বিশ্বনবী চড়াই মুহাম্মদ রাসূলুল্লাহ সকলেই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী এমন দয়ার নবী, মায়ের নবী ছিলেন। নবীজি আমার মানুষকে যখন ইসলাম প্রচারের জন্য দাওয়াত দিয়েছেন, মার খেয়েছেন। নবীজি আমার কত অপমান অপদস্থ সহ্য করেছেন। নবীজির প্রতি কত নির্যাতন হয়েছে, সাহাবীদের প্রতি কত নির্যাতিত হয়েছে। ইসলাম প্রচার করার জন্য সাহাবীদেরকে কত মার খেয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, হে নবী আপনি শোনেন, আপনি জানিয়ে দিন, আপনারা হতাশ হবে না, দুর্বল হয়েও না, আমি আল্লাহ তোমাদের সঙ্গে আছি। কথা কার? কথা বলেন কার? হস্তি বাহিনী যখন খানায় কাবাকে তখন ধ্বংস করার জন্য চারিদিকে যখন ঘেরাও করলো, এই খানায় কাবা যখন ধ্বংস করার জন্য তারা ষড়যন্ত্র করলো, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, আমার ঘরকে আমি আল্লাহ নিজেই হেফাজত করব। আল্লাহ রাব্বুল আলামিন খানায় কাবাকে আল্লাহ তাআলা ধ্বংস করার হাত থেকে ছোট্ট ছোট্ট একশো থেকে দেড়শো গ্রাম ওজনের আবাবিল পাখি আল্লাহ তাআলা নিযুক্ত করে দিলেন। এই পাখির মুখে মুখে ছোট্ট ছোট্ট বালির কণা দিল, পাথরের টুকরা দিল। আল্লাহ তাআলা অর্ডার করলেন, পাখি তোমরা পাথর নিক্ষেপ করো। সঙ্গে সঙ্গে পাথর যখন নিক্ষেপ করলো, হস্তি বাহিনীর হস্তি বাহিনীর মাথার উপরে যখন এই পাথরগুলো পড়তে লাগলো, আল্লাহ রব্বুল আলামিন ওই পাথরের আঘাতেই প্রত্যেকটা কাফেরকে নিহত করে মক্কা বিজয়টা করে দিল। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা জন্য বলছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
দুর্বল হইও না, হতাশ হইও না। যদি তোমরা নিজেদেরকে ইমানদার দাবি করো, মুমিন দাবি করো, তোমরা একদিন এই জমিনের ভিতরে বিজয়ী হবে। কথা কার? চিল্লাই বলে কথা কার? আল্লাহ তাআলা পারে কি পারে না? আল্লাহ মানুষকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। কথা ঠিক কিনা? দুনিয়াতে আমরা যতই ক্ষমতা দেখাই, যতই আমরা বাহাদুরি করি, যতই কিছুই করি, একদিন আল্লাহর কাছে যেতে হবে কি হবে না? আল্লাহ তাআলা বলেন, লাহুম মিন জাহান্নামা মিহাদুন ওয়া মিন ফাওকিহিম গাশ। তোমাদেরকে জাহান্নামে যখন দেব আমি আল্লাহ, এই জাহান্নামের ভিতরে বিছানা যখন দেব তোমাদেরকে, জাহান্নামের বিছানাটা হবে আগুনের, এবং তোমাদেরকে যখন এই জাহান্নামের বিছানার উপর শোয়াই দেব আমি আল্লাহ, এই জাহান্নামের বিছানার উপর যখন শোয়াই দেওয়ার পরে তোমাদের যখন গায়ে যে চাদর দেয়া হবে, এই চাদরটা আমি আল্লাহ তাআলা তোমাদেরকে আগুনের দিয়ে তৈরি করবো। কথা কোন ঠিক কিনা? আল্লাহ বলবে, লাহুম মিন জাহান্নামা মিহাদুন ওয়া মিন ফাওকিহিম গাশ ওয়া কাযালিকা নাজজিজ জালিমিন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, মানুষ রে, দুনিয়ার জমিনে কত আরাম করেছো, কত আয়েশ করেছো, গায়ে তোমাদের গরম লাগবে বলে ঘরটাকে এসি করেছো কত সুন্দর করে, ঘরের ভিতরে ফ্যান সেট করেছো। শীতের দিনে তোমরা গায়ে তোমাদের ঠান্ডা লাগবে বলে, এ বান্দা কত দামে দামি কম্বল তোমরা ব্যবহার করো, দামে দামে ল্যাপ তোমরা ব্যবহার করো। এ বান্দা, চিন্তা তোমরা করো না কেন? একদিন আমি আল্লাহর কাছে তোমাদের ফিরে আসতে হবে। দুনিয়ার জমিন থেকে তোমরা যদি সেই কাজ না করে আসো, তোমাদেরকে পানিশমেন্ট হবে। কথা কোন ঠিক কিনা? এমন পানিশমেন্ট হবে। আল্লাহ বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহসিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ বলছেন, দুনিয়ার মানুষগুলো যখন তারা দুনিয়াতে যখন সৎ কাজ করবে, ন্যায় কাজ করবে, মানুষের হক মানুষকে বুঝাই দেবে, সত্য পথে চলবে, আমি আল্লাহ রব্বুল আলামিন এই মানুষগুলোকে মৃত্যুর পরে আবার একটা উপহার দেবো, মানে একটা প্রতিদান দান করব। উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, ফামান যুহজিহা আনিন নার, আমি এই বান্দা বান্দিগুলোকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া, দেখিলাল জান্নাত ফাকাদ ফাজ, তাদেরকে আমি আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তি দিয়ে আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জান্নাত দান করব। বলেন সুবহানাল্লাহ।